পাবনা থেকে ঢাকা দ্রুত সরাসরি এক্সপ্রেস ট্রেন চালুসহ চার দফা দাবিতে মানববন্ধন পাবনাবাসীর। পাবনা জেলা থেকে শামীম আহমেদ এর ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনা থেকে ঢাকায় সরাসরি ট্রেন সার্ভিস চালু, ঈশ্বরদী বিমানবন্দর চালু, শহরে চার লেন সড়ক নির্মাণ, আরিচা থেকে কাজিরহাট ফেরিঘাট খয়েরচরে স্থানান্তরের দাবিতে মানববন্ধন করেছে শেকড় পাবনা ফাউন্ডেশনের ব্যানারের পাবনাবাসী। যে কোনো মূল্যে ট্রেন সার্ভিস চালু করতে হবে এই সরকারকে। এসব চার দফা দাবি বাস্তবায়ন না হলে চরম মূল্য দিতে হবে সংশ্লিষ্টদের বলে হুঁশিয়ারি দেওয়া হয়। রোববার তেরোই জুলাই সকাল এগারোটা থেকে ঘণ্টাব্যাপী আব্দুল হামিদ সড়কের শহীদ চত্বর থেকে পুরো শহর জুড়ে বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, পাবনার রাজনৈতিক সংগঠনের চরম ব্যর্থতায় আমরা ট্রেনের দাবিতে রাজপথে নেমে এসেছি। এটা তো রাজনৈতিক দলের কাজ। পাবনা থেকে মাছপাড়া পর্যন্ত অকার্যকর একটি রেললাইন চালু করা হয়েছে, সেটি কার্যকর করে দ্রুত পাবনা থেকে ঢাকা ট্রেন সার্ভিস চালু করে ঢাকায় যাতায়াতে সহজকরণ করতে হবে। কাজিরহাটের ফেরিঘাট খয়েরচরের স্থানান্তর করা হলে দুই ঘণ্টার পথ পনেরো মিনিটে পারাপার হওয়া যাবে। ঈশ্বরদী ইপিজেড রবপুর প্রকল্পের জন্য বিমানবন্দর চালু করা হোক। যানজট নিরসনে পাবনা শহরে চার লেন সড়ক নির্মাণ করতে হবে। পাবনা আটঘরিয়া হয়ে মাছপাড়া দিয়ে তিরিশ কিলোমিটার ঘুরে ট্রেন ঢাকায় যাওয়ার কথা শুনতেছি, এটা আমরা কেউ কোনোভাবেই মেনে নেব না। যে কোনো মূল্যে পাবনা থেকে ঢাকা ট্রেন চালু করতে হবে। তাছাড়া এটার জন্য সংশ্লিষ্টদের চরম মূল্য দিতে হবে। বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলন শেষে সরকার পতনের আন্দোলনে পরিণত হয়েছিল। আমরা এই দাবি যেন অন্য দাবিতে পরিণত না হয়। আমরা সব দিক থেকে বঞ্চিত ও বৈষম্যের শিকার। বক্তারা আরও বলেন, পাবনাবাসীর প্রাণের দাবি ছিল নগরবাড়ি আরিচায় নতুন যমুনা সেতু নির্মাণ করা। দ্বিতীয় যমুনা সেতু নির্মাণ এখন এখান দিয়ে দ্রুত বাস্তবায়ন করা হলে এ অঞ্চলের মানুষের আর্থসামাজিক উন্নয়ন ত্বরান্বিত হবে। ইছামতি নদী উদ্ধারে অনেক জটিলতা ছিল, এখন নদী খনন হচ্ছে। যারা মামলা করেছেন দ্রুত মামলা তুলে নিয়ে নদী খননের কাজ দ্রুত বাস্তবায়ন করতে সহযোগিতা করুন। এটা হলে পাবনাবাসীর জন্য স্বাস্থ্যের উন্নতি হবে। এছাড়াও পাবনা মেডিকেল কলেজ হাসপাতাল আধুনিকায়ন করা, মানসিক হাসপাতাল সংস্কার করতে হবে। এটা জুলাইয়ের মাস, এই চত্বরেই দুইজন শিক্ষার্থী শহীদ হয়েছিল। এখনও ওসব খুনি গ্রেপ্তার হয়নি। দ্রুত গ্রেপ্তার করতে প্রশাসনের প্রতি দাবি জানান।
পাবনা শেকড় ফাউন্ডেশনের সভাপতি খান হাবিব মোস্তফার সভাপতিত্বে ও আতাইকুলা ডিগ্রি কলেজের প্রভাষক রাজু ইসলাম অলির সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য দেন পাবনা জেলা জামায়াতের নায়েবে আমির প্রিন্সিপাল হাফেজ মাওলানা মোহাম্মদ ইকবাল হুসাইন, পাবনা প্রেস ক্লাবের সভাপতি আখতারুজ্জামান আখতার, সাবেক সভাপতি A B M Fazlur Rahman, জামায়াতের পৌর আমির আব্দুল লতিফ, দেশবরেণ্য শিল্পী ওবায়দুল্লাহ তারেক, সাইদুল ইসলাম, কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি মাহফুজুর রহমান, আলিয়া মাদ্রাসার শিক্ষক আব্দুল আলিম, অ্যাডভোকেট রানা, রোটারিয়ান বিনয় জ্যোতি কুণ্ডু, সমন্বয়ক শাওন হোসাইন, আইডিয়াল গ্রুপের পরিচালক সিরাজুল ইসলাম সহ পাবনার সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন। এছাড়াও মানববন্ধনে পাবনা শহরের বিভিন্ন স্কুল, কলেজ ও নার্সিং শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। সাথে আছি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
বিভিন্ন জায়গায় ঘুরছে। আমরা মনে করি যে এই দাবির সাথে সমগ্র পাবনাবাসী দলমত নির্বিশেষে এক হয়ে তাদের আজকে শক্তিশালী করা উচিত। শেকড় ফাউন্ডেশনের দাবি যদি মানা না হয়, আমরা আগামীতে আরো বৃহত্তর কর্মসূচিতে যাব। এই কথা বলে পাবনাবাসী সকলকে এই উদ্যোগের সাথে সাথে থাকার।